তো এই মুহূর্তে রাজ্যের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ বিভাগের তরফ থেকে রাজ্যের দুটি মিউনিসিপ্যালিটিতে নতুন কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো খুব ভালো একটি চাকরির আপডেট রয়েছে এই মুহূর্তে আপনাদের প্রত্যেকের জন্য। এই ভিডিওতে আমি এই বিজ্ঞপ্তি নিয়ে ইন ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব, অর্থাৎ এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোয়ালিফিকেশন কি থাকতে হবে, বয়স কি থাকতে হবে, আবেদন কবে থেকে শুরু হয়েছে এবং লাস্ট ডেট কী রয়েছে। ডিটেলসে জানতে ভিডিওটি আপনারা একটুও না কেটে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন প্রত্যেকেই ভিডিওতে একটি লাইক করুন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের উপর ক্লিক করে অল অপশনটি অন করে রাখুন। তো প্রথম যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটা আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন, Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health, District Health and Family Welfare সমিতি থেকে। তো এই নোটিশের মধ্যে যেটি বলা হচ্ছে, District Health and Family Welfare সমিতি Hooghly will engage municipality accounts manager for Serampore Municipality under National Urban Health Mission. Okay, Department of Family Health and Family Welfare, Government of West Bengal, purely on contractual basis. অর্থাৎ এই মুহূর্তে হুগলি জেলার এই শ্রীরামপুর মিউনিসিপ্যালিটিতে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টস ম্যানেজার এই পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং নিয়োগটি করা হচ্ছে ন্যাশনাল আরবান হেলথ মিশনের আন্ডারে সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে। তো আপনি এই মুহূর্তে রাজ্যে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জেলার নামটি কমেন্ট করে জানিয়ে রাখুন, কারণ ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলা থেকে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি একে একে প্রকাশিত হচ্ছে। অলরেডি 4টি জেলায় বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, আমাদের চ্যানেলে ভিডিও পাবলিশ করে দিয়েছি। আপনারা যদি সে ভিডিওটি দেখতে চান অবশ্যই Bandhu Tutorial চ্যানেল প্রবেশ করে সে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এক্ষেত্রে যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটি অন স্ক্রিন আপনারা দেখতেই পাচ্ছেন, অ্যাকাউন্টস ম্যানেজার এই যে পোস্ট রয়েছে এখানে দেখুন, অ্যাকাউন্টস ম্যানেজার এই পোস্টে নিয়োগ করা হচ্ছে, municipality accounts manager Serampore. Okay, এক্ষেত্রে দেখুন মোড অফ সিলেকশন যেটি রয়েছে academic weightage, experience, computer test and ইন্টারভিউয়ের মাধ্যমে এক্ষেত্রে কিন্তু সিলেকশন অর্থাৎ নিয়োগ করা হবে। এক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন যেটি থাকতে হবে দেখুন বলা হচ্ছে বিকম ইউজিসি রিকগনাইজড ইউনিভার্সিটি, অর্থাৎ ইউজিসি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে বিকম এক্ষেত্রে কিন্তু পাশ করে থাকতে হবে। ওকে, এই ডিগ্রি আপনার থাকতে হবে। সঙ্গে বলা হচ্ছে এসেন্সিয়াল এক্সপিরিয়েন্সের মধ্যে মিনিমাম এক্ষেত্রে আপনার কিন্তু 2 years experience in the field of accounts and finance in any government office or private office, অর্থাৎ যে কোনো প্রাইভেট অফিস বা গভর্নমেন্ট অফিসে এই অ্যাকাউন্টস ফিল্ডে আপনার কিন্তু 2 বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া এক্ষেত্রে এসেন্সিয়াল কম্পিউটার স্কিলের কথা বলা হয়েছে, দেখতে পাচ্ছেন যেমন Tally, accounting software and MS Office. Okay, এর ওপর proficiency in Tally accounting software and MS Office এর কাজ আপনার জানতে হবে। পাশাপাশি এক্ষেত্রে বলা হচ্ছে applicant must be permanent resident of West Bengal. প্রার্থীকে কিন্তু অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট অর্থাৎ স্থায়ী বাসিন্দা হতে হবে, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে প্রার্থীকে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। সঙ্গে বলা হচ্ছে the applicant must have knowledge of local language. প্রার্থীকে কিন্তু অবশ্যই লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বয়স কি থাকতে হবে? 1/1/2024 তারিখ অনুযায়ী মিনিমাম 21 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং এক্ষেত্রে রিমুনারেশন এই পোস্টে যেটি দেওয়া হবে 26,000 টাকা প্রতি মাস। পরবর্তী আরও একটি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে হুগলি জেলার উত্তরপাড়া কোতরাং মিউনিসিপ্যালিটিতে অ্যাকাউন্টস ম্যানেজার এই পোস্টে নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই নিয়োগটিও করা হচ্ছে ন্যাশনাল আরবান হেলথ মিশনের আন্ডারে। সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এই নিয়োগটিও করা হচ্ছে। তো এই পোস্টে আপনারা যদি আবেদন করতে চান তো অলরেডি আমি আগের নোটিফিকেশনটিতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি এক্ষেত্রে আপনাদের মোড অফ সিলেকশন কী রয়েছে, ওকে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশন কি থাকতে হবে। আগের নোটিফিকেশনে যা বলেছি এখানেও দেখতে পাচ্ছেন একই বলা হচ্ছে, যেহেতু পোস্ট দুটি একই, শুধুমাত্র দুটি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটিতে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। এবার আসি আপনারা যদি আবেদন করতে চান কিভাবে আবেদন করবেন। দেখুন এক্ষেত্রে নোটিফিকেশনের মধ্যে পরিষ্কার বলে দেওয়া হয়েছে আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করবেন কোন ওয়েবসাইট থেকে, এই যে দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট বলে দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন। আবেদন শুরু হয়েছে 4 আগস্ট 2024 তারিখ থেকে, লাস্ট ডেট 24শে আগস্ট 2024 তারিখ। এই সময়ের মধ্যে আপনাদেরকে কিন্তু আবেদন করতে হবে। নেক্সট দেখুন এক্ষেত্রে গুরুত্বপূর্ণ তারিখগুলো মেনশন করে দেওয়া হয়েছে। ওকে, এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্টটি প্রকাশিত হয়েছে 3রা আগস্ট এবং আবেদন শুরু হয়েছে 4 আগস্ট 2024 তারিখ থেকে। লাস্ট ডেট অফ রেজিস্ট্রেশনের লাস্ট ডেট রয়েছে 20 আগস্ট 2024 তারিখ এবং এক্ষেত্রে ফিজ পেমেন্টের লাস্ট ডেট রয়েছে 20 আগস্ট 2024 তারিখ এবং এক্ষেত্রে ফুল সাবমিশন অফ ফর্ম এটি লাস্ট ডেট রয়েছে 24শে আগস্ট 2024 তারিখ। ওকে, এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি এর কথা দেখুন বলে দেওয়া হয়েছে 100 টাকা রয়েছে অ্যাপ্লিকেশন ফি, 100 টাকা অ্যাপ্লিকেশন ফি এবং রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীদেরকে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে 50 টাকা। এই অ্যাপ্লিকেশন ফিটি আপনারা কিন্তু অনলাইনে net banking, credit card, debit কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো আবেদন যদি আপনারা করতে চান অবশ্যই এই অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিন। প্রত্যেকটা ডিটেলস আগে আপনারা অবশ্যই ভালোভাবে পড়ে বুঝে তারপর আপনারা আবেদন করবেন এবং অলরেডি আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি কোন ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করবেন। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনের মধ্যে দেওয়া রয়েছে। এছাড়া ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো আপনাদের সুবিধার্থে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোনো রকম আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আবেদন করার পূর্বে নোটিফিকেশনটি অবশ্যই আপনারা প্রত্যেকেই ভালোভাবে পড়ে বুঝে তারপর আবেদন করবেন।